বলেন, রমজানকে নিয়ে আপনার কি প্ল্যান আছে?
এই রমজানে আমার টেস্ট পরীক্ষা, তাই আমি ইতেকাফে বসতে পারবো না। ইনশাল্লাহ সামনে রমজানে আমি অবশ্যই ইতেকাফে বসবো।
অর্থাৎ পরবর্তী রমজানে অবশ্যই এতেকাফে বসবেন, আল্লাহ যদি বাঁচায় রাখেন। শিওর তো ইনশাআল্লাহ। বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এই পাশে দক্ষিণ পাড় গ্রাম।
তাহলে এতেকাফ রাখার নিয়ত করছেন ইনশাআল্লাহ রমজানকে কেন্দ্র করে। আর কোন নিয়ত থাকলে বলেন তো, আজকে মাহফিল থেকে কি শিখছেন আপনি নতুন, যে এটা আগে জানতেন না?
ওই তকদিরের যে তিনটা বিষয়, ওই তিনটা বিষয় আমি
মাশাআল্লাহ। আর এছাড়া
ওই বিয়েটা সম্পর্কে যে তিনটা বিষয় বলছেন, এইটা আগে এরকম
বিয়ে করছেন আপনি না করার কথা না, ছোট মানুষ? তাহলে বিয়ে যৌতুক ছাড়া বিয়ে করবেন ইনশাআল্লাহ। কিন্তু মা বাপ যদি বলে শ্বশুরবাড়িতে একটু একটু আনা লাগে, বরযাত্রী নিবেন বিয়েতে? বরযাত্রী
বরযাত্রী মানে ওই যে আপনার বিয়েতে অলিমা করবো আমি একটা ইনশাল্লাহ।
অলিমা করবেন। ওই যে মেয়ের বাপের বাড়িতে 200-300 খাদক নিয়ে যায় খায় যে, ওইটা করবেন? করবেন না। ওইটার নাম আমি দিছি বদযাত্রী। এটা বরযাত্রী না, ওটা কি? বদযাত্রী। 200 300 400 মানুষ বার্গেনিং করে মেয়ের বাপের বাড়িতে খাওয়া, নির্লজ্জের মতো। এত অভাবী মানুষ, ফকির ফাকড়াও তো এরকম করে না খাওয়ার জন্য মেয়ের বাপের বাড়িতে। বিয়ে উপলক্ষে একটা খাওয়া হবে, সেটা হলো ওলিমা, ছেলে খাওয়াবে, মেয়ের বাপের কোনো খাওয়া খাওয়াতে হবে। তাহলে বরযাত্রী করবেন না ইনশাআল্লাহ। চলে আসেন আপনি। মাশাআল্লাহ, আমাদের যুবক ভাই ভালো কিছু নিয়ত করেছেন, মাহফিল থেকে ভালো কিছু শিখেছেন, আমরা তাকে পুরস্কৃত করবো ইনশাআল্লাহ। যুবক কোন ক্লাসে পড়ো?
ইন্টার সেকেন্ড ইয়ার এবার আমি।
ইন্টার সেকেন্ড ইয়ারে। আমি একটা বই দিচ্ছি, তোমাকে ভালোবাসি হে নবী, মাওলানা আবু তাহের মেজবাহ অনুবাদ করছেন, একজন অমুসলিম লিখছেন, অসম্ভব ভালো একটা বই। কই এরকম কেউ আছেন?